সোশ্যাল মিডিয়ায় জমি বিক্রির বিজ্ঞাপন দিয়ে সাত লক্ষ টাকার জালিয়াতি, উদ্ধার তিন লক্ষ দশ হাজার টাকা আর গ্রেপ্তার জালিয়াতি চক্রের মূল পান্ডা সহ চারজন। এমন কাজে বড়সড় সাফল্য পেল অশোকনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, অলোক ব্যানার্জি নামে উত্তর চব্বিশ পরগনার হালি শহরের এক বাসিন্দা চলতি মাসের সাত তারিখ অর্থাৎ সাতই জুলাই অশোকনগর থানায় একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগ, সোশ্যাল মিডিয়ায় একটি জমি বিক্রির বিজ্ঞাপন দেখে আলাপ হয় প্রতারক চক্রের সাথে জমির ক্রেতার। তিনি তার ওই অভিযোগপত্রের মাধ্যমে জানান, দীর্ঘদিন ধরে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে বিভিন্ন জমি দেখানো হয় তাকে। সেই মতো একটি জমি বাবদ অ্যাডভান্স করবার জন্য হালি শহরের বাসিন্দা অলোক ব্যানার্জি সাত লক্ষ টাকা নিয়ে সাতই জুলাই দিনের বেলায় আওয়াল সিদ্ধি মোড়ে দেখা করতে আসেন জমি বিক্রেতাদের সাথে। অভিযোগ, ওই সময় জমি বিক্রেতারা তাদের সঙ্গে থাকা স্করপিও গাড়িতে অলোকবাবুকে উঠতে বলেন। তিনি নিশ্চিন্তে তাদেরকে সম্পূর্ণ বিশ্বাস করে ওই গাড়িতে উঠে বসেন। এদিকে গাড়িতে ওঠার পরই ওই জমি বিক্রেতারা অন্য রূপ ধারণ করে। এদিকে তাদের সঙ্গে অত বেশি চেনা পরিচিতি না থাকায় তাদের মনোভাব ধরতে পারেননি অলোকবাবু। ফলে ওই গাড়ির ভেতরে তাকে প্রহৃত করা হয়, কেননা তার কাছে থাকা সাত লক্ষ টাকা আত্মসাৎ করতে হবে, এটাই তাদের মূল অভিসন্ধি। শেষটায় তার কাছ থেকে টাকাগুলো নিয়ে কিছু দূরে গিয়ে ওই প্রতারকরা তাদের সুবিধে মতো একটি জায়গায় ওনাকে গাড়ি থেকে ফেলে দেয়। ওই রাস্তা থেকে কোনো রকমে উঠে অলোক ব্যানার্জি অশোকনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পেয়েই তদন্তে নেমে পুলিশ ওই প্রতারণা চক্রের মূল পান্ডা হাবড়া থানার নারায়ণকাঠির বাসিন্দা ফারুক হোসেন সহ আরও তিন সাগরেদকে গ্রেপ্তার করে অশোকনগর থানায় নিয়ে আসে। ওই তিন প্রতারকের মধ্যে রয়েছে হরিণঘাটার বাসিন্দা দেবব্রত দাস, আমডাঙ্গার বাসিন্দা ইব্রাহিম মণ্ডল এবং গাইঘাটার বাসিন্দা জুলফিকার মণ্ডল। তাদের প্রত্যেককে বারাসত আদালতে তোলা হলে আদালত দুজনকে তিন দিনের পুলিশি হেফাজত এবং বাকি দুজনের চার দিনের পুলিশি হেফাজত দিয়েছে। এদিকে পুলিশি হেফাজতে নিয়ে পুলিশ তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পর অভিযুক্তদের কাছ থেকে তিন লক্ষ দশ হাজার টাকা উদ্ধার করতে সক্ষম হয়। সেই সাথে চারটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়। ফলে মঙ্গলবার ঘটনার বিবরণ জানিয়ে অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্করকে পাশে বসিয়ে সাংবাদিক বৈঠক করলেন এসডিপিও হাবড়া প্রসেনজিৎ দাস। এই নিয়ে সাংবাদিকরা কথা বলেছিলেন অভিযোগকারী তথা প্রতারিত ব্যক্তি অলোক ব্যানার্জির সাথেও। তবে এই জমি নিয়ে অবৈধ কারবার চালিয়ে যাচ্ছে এ ধরনের অসামাজিক কাজ কারবারের সাথে যুক্ত থাকারাও। বেশ কিছুদিন আগে হুগলিতে জমি পাইয়ে দেবার নাম করে পঁয়তাল্লিশ লক্ষ টাকা হাতিয়ে গ্রেপ্তার হয়েছিল এক বাড়ির নিরাপত্তা রক্ষী সঞ্জয় ঘোষ। তার কথা মতো ওই বাড়ির মালিক ধাপে ধাপে তাকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা দিয়েছেন জমি বুকিংয়ের জন্য। ওই নিরাপত্তা রক্ষীর স্ত্রীও এর সাথে জড়িত। জমির যাবতীয় কাগজপত্রগুলি সবই নকল বলে জানতে পেরেছিলেন বাড়ির মালিক। এখন সবটাই পুলিশের হাতে রয়েছে।
এরা নানান জায়গায় চায়ের দোকানে ঘোরে, হোটেলে ঘোরে, রেস্তোরাঁয় ঘোরে, এইভাবে ওরা ঘুরে বেড়ায়। তারপর ওদের ফাঁদে যাদের পা দেয় তাদেরকে ডেকে নেয়, ডেকে নিয়ে ভালো করে হোটেলে খাওয়ায়। এই ভদ্রলোককেও আপনার আবাল সিদ্ধির ধারে আমডাঙ্গা থানা অন্তর্গত একটা হোটেলে ভালো মতো খাওয়ায়, মাংস ভাত টাত খাওয়ায়, খাইয়ে ওদের যাতে ওর মানে বিশ্বাস থাকে ওর উপর জন্মায়। এরপর ওকে ডাকে এবং টাকাটা কেড়ে নেয়।